দিন যতই যাচ্ছে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কটাও ততই মজবুত হচ্ছে। এরই ধারাবাহিকতায় এবার ঢাকা সফরে আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। রাষ্ট্রীয় আমন্ত্রণে আগামী মাসে বাংলাদেশ সফর করবেন তিনি। আসন্ন এই সফরকে যুগান্তকারী বলে উল্লেখ করা হচ্ছে, কারণ দুই হাজার বারো সালের পর পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রীর এটাই প্রথম বাংলাদেশ সফর হতে চলেছে। শুক্রবার পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী মাসে পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশ সফর করবেন। ভারতপন্থী শেখ হাসিনার শাসন আমলে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক তলানিতে ছিল, তবে গণ অভ্যুত্থানে পতনের পর ভারত পালিয়ে যান হাসিনা। এরপরই ক্রমে উষ্ণ হচ্ছে পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক। এর আগে বাংলাদেশকে পাকিস্তানের হারিয়ে যাওয়া ভাই আখ্যা দিয়ে যে কোনো উপায়ে ঢাকার পাশে থাকার কথা জানান ইসহাক দার। গেল বৃহস্পতিবার রাজধানী ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে ইসহাক দার এ মন্তব্য করে বলে জানায় দেশটির ইংরেজি দৈনিক মিনিট মিরর। পাকিস্তানের কূটনৈতিক বিচ্ছিন্নতা এক বছরের মধ্যে শেষ হয়েছে বলে সংবাদ সম্মেলনে মন্তব্য করেন ইসহাক দার। বলেন, আমাদের পররাষ্ট্র দপ্তর বলেছে আমরা অর্থনৈতিক কূটনৈতিক অনুসরণ করব। সেখান থেকে ঢাকা সফরের ইঙ্গিত দিয়েছিলেন তিনি। শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে নানা পদক্ষেপের ঘোষণা দেয় পাকিস্তান। এরই অংশ হিসেবে সম্প্রতি দেশটির করাচি বন্দর থেকে একটি পণ্যবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে নোঙর করে। উনিশশো একাত্তর সালের পর এটি প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজের বাংলাদেশে নোঙর করার ঘটনা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পর বহু বছর দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্য হতো না। পরবর্তী বাণিজ্য সম্পর্ক পুনরায় স্থাপিত হলেও পাকিস্তান থেকে সাধারণ সরাসরি পণ্যবাহী জাহাজ চট্টগ্রামে আসতে না।